তিনি সরাসরি ভারতকে আক্রমণ করছেন এই প্রশাসককে বলতে চাই নুন আপনার আছে আইডিলটা ভারত আমি শুধু একটা উদাহরণ দিলাম আমি এখান থেকে দাবি করছি হিসা হান্ড্রেড পার্সেন্ট স্টপ করুন আমরা প্রয়োজন হলে একদিন অপেক্ষা করে ভিসা দপ্তরে যাব এখানে ভিসা সেন্টারে স্টপ ভিসা দেওয়া বন্ধ করুন কমপ্লিটলি এক্সপোর্ট ইম্পোর্ট পারমিট ইস্যু করা বন্ধ করুন বাকিটা আমরা বর্ডারে করব সোমবার থেকে বলে দিলাম চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিঃশর্ত মুক্তি হিন্দুদের উপর আক্রমণ মন্দির ভাঙা বন্ধ করুন আর এই ধরনের এই নাবালকদের যাদের আপনারা ওখানে তত্ত্বাবধায়ক সরকারে বসিয়েছেন এই নাবালক যারা মন্ত্রীর পদমর্যাদায় তাদের এই ধরনের ভারত বিরোধী কথা বলা বন্ধ করুন আর চিকিৎসা নেওয়ার জন্য করাচি আর লাহোরে যান এখানে আসবেন না পরিষ্কার করে দিতে চাই উনি ওনাদের দিল্লির দূতাবাসে রাষ্ট্রদূতকে জানাবেন প্রোটোকল মেনে আমরা কালকে মেল পাঠিয়েছিলাম সেই মেল ওনারা এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রি বা ঢাকা বাংলাদেশের অনুমোদন নিয়ে আমাদের অ্যালাউ করেছেন ওয়ান প্লাস সেভেন ঠিক একইভাবে আমাদের যে অ্যাগ্রিভনেস ওনারা রেকর্ড করেছেন আমাদের বক্তব্য রেকর্ড করেছেন আমাদের সাজেশান নিয়েছেন এবং ওনারা একই প্রোটোকলের ভিত্তিতে ওনারা ওই দেশ ওনাদের দেশের সরকার ওনারা জানাবেন এর বাইরে ডেপুটি হাইকমিশনের পড়ারও কিছু নেই উনি কমপ্লিটলি জানাবেন জানালে যেভাবে আমাদের অ্যালাউ করেছে নিশ্চয়ই ওনারা আমাদের কথা শুনতে চান ডক্টর মোহাম্মদ ইউনুস তার আত্মীয়তা এখানে আমাদের বর্ধমানে আছে নিশ্চিতভাবে তার অনুমোদন ছিল তারা এপারের বাঙালি হিন্দুরা সনাতনীরা কি বলতে চায় সেটা শুনতে চেয়েছেন আমরা শুনিয়েছি আমরা আমাদের কাজ করব বঙ্গীয় হিন্দু জাগরণ মঞ্চ কালকে বেলা দুটোই শিয়ালদায় স্টেশনে জমায়েত করেছে তারা আসবে বাংলাদেশ ডেপুটি হাই কমিশন অভিযানে আমরা এটা রাজনৈতিক কর্মসূচি নয় সবাই সনাতনীকে বলবো আপনাদের এই কর্মসূচিতে যোগদান করা আমাদের পক্ষ থেকে সোমবার দিন সকাল দশটা থেকে পেট্রোপোলে গুডস ভেহিকেল অবরোধের কর্মসূচি নেওয়া হয়েছে আমরা সেখানে অংশগ্রহণ আমি নিজে অংশগ্রহণ করবো সেখানে সবাই অংশগ্রহণ করবেন আমরা প্যাসেঞ্জার ভেহিকেল এবং অন্যান্য যে ভেহিকেল আছে তাদের কোনো অসুবিধা করব। আমরা কেবলমাত্র গুডস ভেহিকেলে করব। এবং আমরা ওদের অ্যাটিচুড আগামী আটচল্লিশ ঘন্টায় দেখতে চাই চিন্ময় প্রভুর মুক্তি মন্দির সুরক্ষা এবং সনাতনীদের উপর মিথ্যা মামলা বন্ধ করে ওখানে আগের পরিস্থিতি ফিরিয়ে আনা হোক প্রয়োজন হলে ষোলো তারিখে বিজয় দিবস যেদিন পাকিস্তানের আর্মি কমান্ডার নিজাম আত্মসমর্পণ করেছিলেন ভারতীয় আর্মির কাছে ওই দিন কলকাতাতে সমাবেশ আমরা ডাকার উদ্যোগ গ্রহণ করছি পশ্চিমবঙ্গ সরকার এখানে ছটা বিজেপির লাগাতে ছটা ব্যারিকেড এক হাজার পুলিশ আটজন আইপিএস যাদের উপর ভর করে করছেন তারা যা আর মমতা রেখেছেন। তারা একই আজকে বিধানসভায় সংবিধান দিবসের দ্বিতীয় দিনে সিদ্দিকুল্লাহ চৌধুরীর বক্তব্য যদি কেউ শুনে থাকেন তাহলে বুঝতে পারবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কোন শক্তিকে নিয়ে তিনি পশ্চিমবঙ্গ চালাচ্ছেন এই শক্তি কখনো সনাতনীদের উপর আক্রমণ হিন্দুদের উপর আক্রমণ নমশূদ্র মতুয়া রাজবংশীদের জনজাতিদের উপর আক্রমণ প্রোটেকশন দেবে না প্রোটেকশন যদি কেউ দিতে পারেন তিনি হিন্দু হৃদয় সম্রাট নরেন্দ্র দামোদাস মোদী দিতে পারেন